আমার একটি মা ছিল চমৎকার দেখতে একটি মা একটি মা আমার ছিল মা আমাদের খাওয়াতো শোয়াতো ঘুম পাড়াতো গায়ে কোনো ধুলো লাগতে দিত না পিঁপড়ে উঠতে দিত না মনে কোনো আছর পড়তে দিত না মাথায় কোনো চোট পেতে দিত না অথচ মাকে লোকে কালো পিছি বলতো আমরাও বোকা বুদ্ধু বলে গাল দিতাম মাকে মা কষ্ট মা কষ্ট পেলে আমাদের কিছু চাই আসতো না আমাদের কিছুতে কিছু চাই আসত না মা জ্বরে ভুগলেও না মা জলে পড়লেও না মা না খেয়ে শুকিয়ে কাটা হয়ে গেলেও না পরনে শাড়ি ছিঁড়ে তেনা হয়ে গেলেও না মাকে মা বলে মনে হতো মানুষ বলে না মা মানে সংসারের ঘানি টানে যে মা মানে সবচেয়ে ভালো রাঁধে যে বাড়ি যে কাপড় চোপড় ধুয়ে রাখে গুছিয়ে রাখে যে মা মানে হাড় মাংস কালি করে সকাল সন্ধ্যা খাটেছে যার খেতে নেই শুতে নেই ঘুমোতে নেই যার হাসতে নেই ইচ্ছাকে কেবল কাটলে মানায় শোকের নদীতে যার না করতে ডুবে থাকা মানায় মা মানে যার নিজের কোনো জীবন থাকে না মাদের নিজেদের কোনো জীবন থাকতে নেই মা ব্যথায় থাকলে বলি হ কিছু না খামু খাল লাগ মরে গেলে মাকে পুঁতে রাখি মাটির তলায় ভাবি যে বিষম এক কর্তব্য পালন হলো আমাদের এতেও কিছু যায় আসে না কিছু আসে না